ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি এই অনুষ্ঠান নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা তো ইতিমধ্যে জেনেছেন এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বেই আদব সম্পর্কে আলোচনা করার জন্য। যেহেতু অনুষ্ঠানের নামই আদব সম্পন্ন ব্যক্তি, আমরা চাই যে আমরা আদব সম্পন্ন ব্যক্তি হব, আমরা আদব সহকারে চলাফেরা করতে চাই। তো আদব সম্পন্ন ব্যক্তি হতে গেলে আমাদের কি করতে হবে? যে সকল বিষয়ের আদব করা উচিত ওই সকল বিষয়ের আদব কি কি রয়েছে তা আমাদের আগে জানতে হবে। আমরা যখন জানবো এরপর তো আমল করতে পারবো। তো এই জানানোর বিষয়টি আমরা করে থাকি এই অনুষ্ঠানের মধ্যে। বুজুর্গানের দিন ওই সকল বিষয় কিভাবে আদব করেছেন, বুজুর্গানের দিন কিভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন, আউলিয়া কিরাম আমাদেরকে শিখিয়েছেন, জানিয়েছেন, আমরা ইনশাআল্লাহ তাআলা তাদের থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি। আজকে আমরা একটি বিষয় নিয়েছি, ওই বিষয় কি আমরা জানবো আমাদের মোবাল্লিগের দাওয়াত ইসলামী থেকে। এর পূর্বে আসুন আমরা দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ তাআলার প্রিয় নবী, সর্বশেষ নবী, রহমাতুল্লিল আলামিন, শফিল মুজনবিন, রসুল করিম, রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দরুদে পাক পাঠ করে তা 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু চিন্তা করি, দুরুদে পাক কত সুন্দর একটি আমল, যে আমল আমরা করব আর এই আমল করার দ্বারা আমাদের আমলনামা থেকে যে গুনাহগুলো রয়েছে গুনাহ মুছে যাবে, আমাদের আমলনামায় নেকি বৃদ্ধি হবে। দুরুদে পাক এমন একটি আমল বাস্তবিকই, যেই আমলটি করলে একদিকে তো নেকি পাওয়া যায়, আরেকদিকে গুনাহ ক্ষমা হয়, আরেকদিকে পদমর্যাদা বৃদ্ধি পায়। তো আমরাও সচেষ্ট হই, আমরা নিজের সময়কে কাজে লাগাই। হয়তো অনেক সময় আমরা ব্যয় করে দিই, অনেক সময় আমরা অপচয় করি, এই সময়গুলোকে আমাদের কাজে লাগানো উচিত। এই সময়গুলো যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা কি করতে পারবো, আমাদের গন্তব্যস্থল অর্থাৎ আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে পারবো। আসুন দরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি। এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রতিটি পর্বে চেষ্টা করেছি একটি করে বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য। এই বিষয়ভিত্তিক আলোচনাও করব। হাদিসে মুবারাকার মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আমরা যে নিয়ত করব এই নিয়ত অনুযায়ী আমরা সওয়াব পাবো। যত বেশি আমরা নিয়ত করব তত বেশি সওয়াব পাবো। আর ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়। তো আমরা ভালো ভালো নিয়ত করে নিই। প্রথমত নিয়ত করি আল্লাহ এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আজকের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, মনোযোগ সহকারে দেখব। যা কিছু বলা হয় মনোযোগ সহকারে শ্রবণ করব। যা কিছু বলা হবে তা আমরা মনোযোগ সহকারে শুনে আমরা মুখস্থ করব, নিজেরা পাশাপাশি এটা আমলে পরিণত করব। যা আমাদের শিক্ষণীয় হবে তা আমরা লিখে রাখব এবং অপরের নিকট নেকি দাওয়াত দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরও বেশি আপনারা নিয়ত করে নিতে পারেন। তো দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে আমরা একটি বিষয় নিয়েছি। বিষয়টি কি আমরা আমাদের মুবাল্লিগে দাওয়াতে ইসলামী নুরুল আমিন ভাই থেকে জানবো। নুরুল আমিন ভাই আমাদেরকে জানাবে আজকে আমরা কোন বিষয় সম্পর্কে আলোচনা করব। জি নুরুল আমিন ভাই, আজকের বিষয় সম্পর্কে আমাদেরকে জানান যে কোন বিষয় নিয়ে আজকে আমরা মাদানী চ্যানেলের দর্শকবৃন্দকে জানাবো।
আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওলিদের আদব কিভাবে করা যায় সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা জানব।
সুবহানাল্লাহ, ওলিদের আদব। দর্শকবৃন্দ, আমরা বিগত পর্বগুলোতে আউলিয়া কিরাম তারা বিভিন্ন বিষয়ের আদব কিভাবে রক্ষা করেছে তা দেখে আমরা শিক্ষা নিয়েছি। আর আজকে আমরা এমন এক ব্যক্তির আদব সম্পর্কে জানবো যারা আমাদেরকে আদবের শিক্ষা দিয়েছেন। বুজুর্গানের দিন আমাদেরকে আদব শিক্ষা দেন। তো আমাদের বুজুর্গানের দিনদের রীতিনীতি অনুসরণ করা উচিত। তারা যা আমাদের জন্য রেখে গিয়েছেন সেগুলো আমাদের সে পথে আমাদের চলা উচিত। তাহলে আমরা আদব সম্পন্ন ব্যক্তি হতে পারবো। এখন কথা হচ্ছে যাদের থেকে আদব শিখছি তাদের আদব আমরা কিভাবে রক্ষা করব। যেমন আউলিয়া কিরাম, শিক্ষক, এরা হচ্ছে আমাদেরকে আদব শিক্ষা দেন। তো আউলিয়া কিরামের আদব আমরা কিভাবে রক্ষা করব? আউলিয়া কিরাম তারাই যারা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা। আউলিয়া অর্থাৎ ওয়ালি, আউলিয়া এটা হচ্ছে বহু বচন, এটার এক বচন হচ্ছে ওয়ালি, আর ওয়ালি অর্থ বন্ধু। যাদেরকে আল্লাহ তাআলা নিজের বন্ধু বানিয়ে নিয়েছেন তাদেরকে ওয়ালি বলা হয়। তো এই ওয়ালিদের আদব আমরা কিভাবে রক্ষা করব তা আমরা জানব এই অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। আর ওয়ালিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল করিম ফুরকানুল হামিদে ইরশাদ ফরমান যে তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? যারা আউলিয়া কিরাম, যারা আল্লাহ তাআলাকে খুশি করেছেন। সত্যবাদীর দ্বারা আউলিয়া কিরাম উদ্দেশ্য। তো এই আউলিয়া কিরামের প্রতি আমাদের কেমন আদব বজায় রাখা উচিত। বর্তমানে অনেক দেখা যায় যারা বিভিন্ন রকম মন্তব্য আমরা করে থাকি, সেদিকে আমরা না গিয়ে আমরা জানবো যে আউলিয়া কিরামের প্রতি কেমন আদব আমাদের রক্ষা করা উচিত। নুরুল আমিন ভাই, আপনার কাছে আসবো যে আউলিয়া কিরামের প্রতি আদব রক্ষা করা কেন দরকার, বা কি এই সকল বিষয়ে যদি কিছু মাদানী ফুল আমাদের দর্শকদেরকে দিতেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে যারা আমার বন্ধু হবে তাদের সাথে কখনো শত্রুতা করবে না, যারা আমার বন্ধুদের সাথে শত্রুতা করবে তাদের সাথে আমি যুদ্ধের ঘোষণা করছি।
আহা, আল্লাহ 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 আল্লাহ,
তো এটা হচ্ছে বড় কারণ যে আমরা আল্লাহর ওলিদের সাথে কখনোই দুশ্মনী করব না, তাদের বেয়াদবি কখনোই করব না।
আহা,
তাদের আদব এজন্যই করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আদব করতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে শত্রুতা পোষণ করতে নিষেধ করেছেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
স্বয়ং আল্লাহ তাআলা তার সমগ্র সৃষ্টিকে আল্লাহর ওলির আদবে কি করেছেন, বিলীন করে দিয়েছেন।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহর ওলি যদি বলেছে যে এই নদীর পানি একটা পেয়ালার মধ্যে চলে আসো, একটা পেয়ালার মধ্যে চলে এসেছে, অর্থাৎ নদীর পানি আদব করে পেয়ালার মধ্যে চলে এসেছে।
সুবহানাল্লাহ।
যখন শাহজালাল ইয়ামানি যখন এই বাংলার জমিনে আসে, বলা হয়ে থাকে যে তিনি জায়নামাজে করে নদী পাড়ি দিয়েছেন, অর্থাৎ
অনেক বুজুর্গের ব্যাপারে এসেছেন, তারা একটা পাথরখণ্ড শিলালিপি নিয়েছে, ওটার উপরে বসে চলে এসেছেন,
চলে এসেছেন। অর্থাৎ দেখেন প্রকৃতিও কিন্তু তাদের আদব করেছে। তারা জীব জগৎ রয়েছে, জড়জগৎ রয়েছে, সকল কিছু আল্লাহর ওলিদের আদব করেছে।
তাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ।
তো আমরা কেন করব না? আমরা মানুষ হয়ে কেন করব না?
দর্শকবৃন্দ, বাস্তবে কি যদি আমরা চিন্তা করি, জড় বস্তু তারা আউলিয়া কিরামের সম্মান করছে, আউলিয়া কিরাম যা বলছে তা শুনছে, অথচ আমরা মানুষ অনেকে এমন আছি যারা আউলিয়া কিরামকে সম্মান করি না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্যের মতো দেখি, সাধারণ মানুষের মতো দেখি। কিন্তু না, এটা ভাবার কোনো অবকাশ নেই। কেননা আল্লাহ তাআলা কোরআনে পাকেও বলেন যে আল্লাহর ওলি যারা হয় তাদের না কোনো ভয় আছে, না কোনো ডর আছে, আর তাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। তো চিন্তা করি তারা আমাদের মতন না, কারণ তারা আল্লাহকে রাজি করেছেন, তারা আল্লাহকে খুশি করেছেন। এই কারণে সমস্ত জগৎ তাদের আনুগত্য করছে, তাদের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। যেমন বলা হয়ে থাকে যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাআলা পুরো জগৎকে তার করে দেন। তো আউলিয়া কিরামদেরকে যদি আমরা দেখি তাহলে আমরা এটা প্র্যাকটিক্যালভাবে দেখতে পারবো। আউলিয়া কিরামের সম্মান পশু পাখি জীববস্তু যারা জন্তু রয়েছে তারাও আউলিয়া কিরামকে সম্মান করেছে, আদব করেছে। একটি ঘটনা আছে না নুরুল আমিন ভাই, বিশর হাফিজ রহমতুল্লাহ তাআলার?
জি, বিশর রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনাটা রয়েছে যে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আল্লাহ তাআলা নামের আদব করেছিলেন, যার কারণে হ্যাঁ যার কারণে আল্লাহ তাআলা প্রাণীদেরকে এমনভাবে সেট করে দিলেন যে তার প্রাণীরাও বিশর হাফি রহমতুল্লাহ তাআলার আদব করতে শুরু করে দিল।
জি, এটা কিন্তু আমরা শুনেছিলাম। জি,
বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে সেই যে খালি পায়ে বের হয়েছিলেন আল্লাহর মানে পয়গাম পেয়ে, তারপরে কিন্তু তিনি আর জুতা পরিধান করতেন না। এই কারণে ওই শহরের যে প্রাণীগুলো রয়েছে যারা বিচরণ করত, চলাফেরা করত, তারা কখনোই রাস্তার মধ্যে মলত্যাগ করতো না, অলির আদব করত।
জি, আহা আহা,
সুবহানাল্লাহ। তো এজন্য যে যখনই আমরা সুযোগ হবে আল্লাহর ওলির আদব করব, কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন এর অলিদেরকে সম্মান করার জন্য পশু পাখি অন্যান্য জীব জড় সবাইকেই নির্দেশ দিয়েছেন। সেখানে আমরা তো আছি বিবেকবান মানুষ। আর অলি কারা? অলি বলা হয় যাদের দেখলে আল্লাহ তাআলার স্মরণ এসে যায়, তারাই আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
তো এখন অনেক সময় আমরা অনেক বিভ্রান্ত হই, মানে বর্তমান তো দেখা যায় যে একেও অলি বলা হয়, ওকেও অলি বলা হয়, যার কারণে একটা মানে মিসগাইড আমরা হয়ে যাই। তাহলে আমাদের কি করতে হবে? উত্তর একটাই, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণে এসে যায় তাকে আমরা অলি হিসেবে মানি।
এখানে একটি বিষয় যে আল্লাহ তাআলার কথা স্মরণে এসে যায়, এটা দ্বারা উদ্দেশ্য এমন যে যখন ওই ব্যক্তিকে আমরা দেখব, তাকে ফলো করব, তার চাল চলন দেখব, তখন আমাদের আল্লাহ তাআলার ইবাদতের কথা স্মরণ আসে।
এখানে
যেমন দেখেন আমরা কারোর সাথে চলছি, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয় তখন আমাদের চিন্তা আসে না, আরে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতাম। কোনো ব্যক্তি সে নফল আদায় করছে, তাহাজ্জুদ পড়ছে, তখন তাকে দেখে কিন্তু আমাদের একটা আশা জাগে। এই যে কোনো ব্যক্তিকে দেখে আল্লাহ তাআলার কথা স্মরণে হয়, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আগ্রহী হয়, তো এমন ব্যক্তি যারা আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছেন, এমন ব্যক্তিদেরকে আল্লাহর ওলি বলা হয়।
এখন আরেকটা ব্যাপারও আছে যে আল্লাহ তাআলা বলেছেন আমি সাধারণ মানুষের মধ্যে আমার অলিদেরকে এমনভাবে গোপন করে রাখি।
জি, সুবহানাল্লাহ। এটার হিকমত কি, এটার কারণ কি, রহস্য কি নুরুল আমিন ভাই?
দেখেন
কিতাবের মধ্যে এসেছে আল্লাহ তাআলা কিছু বিষয় কিছুর মধ্যে লুকায়িত রেখেছেন, যে আল্লাহ তাআলা তার সন্তুষ্টি নেকির মধ্যে লুকিয়ে রেখেছেন, আল্লাহ তাআলার অসন্তুষ্টি গুনাহের মধ্যে লুকায়িত রেখেছেন, আর আল্লাহ তাআলার নেককার বান্দা যারা বলে তাদেরকে সাধারণ মানুষের মধ্যে লুকায়িত রেখেছেন।
জি জি
এর হিকমত কারণ এটা যে যখন জানবো যে আল্লাহ তাআলার সন্তুষ্টি নেকির মধ্যে কোন নেকি, নফল নামাজ না ফরজ নামাজ, তো এটা আমাদের জানা নেই। এই কারণে কোনো নেকি যেন আমরা না ছেড়ে দেই, প্রত্যেকটি নেক আমল করি, না জানি আল্লাহ তাআলা কোন নেকির দ্বারা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান।
সন্তুষ্ট হয়ে যায়।
এরপর গুনাহ মধ্যে লুকাইতে রেখেছেন আল্লাহ তাআলার ক্রোধ। এখন কোন গুনাহ করলে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে যাবেন জানি না। তো ছোট থেকে ছোট গুনাহ যেন আমাদের থেকে না হয়, ঠিক তেমনি আমরা যেন প্রত্যেক মুসলমানকে সম্মান করতে পারি, আউলিয়া কিরামকে সম্মান তো করি। এখন আমরা লুকায়িত এজন্য রেখেছেন যেন আমরা সকল মানুষকে আমরা সম্মান করতে পারি। যখন তাদেরকে সম্মান আমরা করব তখনই আমরা কামিয়াব হতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা এই বিষয়গুলো লুকায়িত রেখেছে। তো আমাদের উচিত আমরা যেন আউলিয়া কিরামকে প্রাধান্য দিই, কেননা আউলিয়া কিরামরা তাদের অন্তর্দৃষ্টি খোলা ছিল, তারা মানুষকে দেখে চিনে নিতেন, জেনে নিতেন যে এই ব্যক্তি সে অনেক বুজুর্গানের দিন এর কাছে মানুষ যেত। তো যদি কোনো পেরেশানি নিয়ে যেত, মানুষ গিয়ে পেরেশানি বলেনি, কিন্তু ওই আউলিয়া কিরাম আল্লাহর ওলি তারাই বলে দিত তুমি এজন্য এসেছো, তুমি এজন্য এসে এটা তুমি চাইছো। একবার আলা হযরত রহমতুল্লাহ তাআলার কাছে কেউ গেল, যাওয়ার সময় তার খুব মিষ্টি খাওয়ার ইচ্ছা ছিল। তো সেও কিছুটা যাচাই করার জন্য যে আলা হযরত সে তো শুনেছি অনেকেই, দেখবো সে কেমন আল্লাহর ওলি। তো যখন সে গেল এখানে, তো যাওয়ার পরে ঘটনা অনেক লম্বা, আমি সংক্ষিপ্তভাবে বলছি। তো যাওয়ার পরে আলা হযরত রহমতুল্লাহ তাআলা ওখানে মিলাদ হতো, মিলাদের আয়োজন। তো মিলাদের আয়োজনের সময় তো তাবারক হিসাবে মিষ্টি আসলো, মিষ্টি দেওয়া হলো। দেওয়ার পরে এরপরে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বললেন যে তাকে আরেকটি মিষ্টি বেশি দাও। এই যে আউলিয়া কিরাম মানুষের অন্তর জেনে নিতেন।
এই জন্য বলা হয়ে থাকে যে যখনই আপনি আলিমের সামনে যাবেন আপনার জবানকে হেফাজত করবেন, আর অলিদের সামনে যখন যাবেন আপনার অন্তরকে হেফাজত করবেন।
জি, আহা আহা, খুবই চমৎকার একটি কথা।
আপনি যখন অলিদের সামনে যাবেন এদিকে মানে তার সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা করবেন, তাহলে কিন্তু আপনার জীবন মানে দুনিয়া আখিরাত সবই বরবাদ হয়ে যাবে।
আল্লাহ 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 আল্লাহ। বাস্তবে কি এমন ঘটনাও পাওয়া যায় যে বুজুর্গানের দিন এর কথা চিন্তা করতো, তাদেরকে অনেকে আমরা পরীক্ষা করি, কিন্তু যে পরীক্ষা করি এ কি আল্লাহর ওলি কিনা, এই আল্লাহর ওলি যদি হয় তাহলে তাকে সম্মান করবো, আল্লাহর ওলি না হলে তাকে সম্মান করবো না।
জি জি জি, অনেকেই যে কি আল্লাহর অলি কি অলি না।
এরকম অনেক সময় আমরা যাচাই বাছাই করি। এটা কিন্তু আউলিয়া কিরামের প্রতি আদব নয়, আদবের বিপরীত এটা। তো এটা তাদের সাথে বেয়াদবি করা, এ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। অনেক সময় দেখা যায় যে আমরা আউলিয়া কিরামের আদব তো করতে পারি না, ওটা বেয়াদবি করে বসি। একটি ঘটনা এমন, গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা আলাইহির যুগের ঘটনা। একবার গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন শিখার জন্য অর্থাৎ ইলিম অর্জনের জন্য অন্য শহর গেলেন নিজের এলাকা ছেড়ে, তখন ওই এলাকায় একজন আল্লাহর ওলির আগমন হলো। তো সেখানে পুরো এলাকায় সাড়া পড়ে গেল, অমুক আল্লাহর ওলি মহান ব্যক্তি এসেছে। তো গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা আলাইহি তার দুইজন বন্ধুর সাথে একদিন তারা বললেন, ঠিক আছে আমরা ওই আল্লাহর ওলির কাছে যাব, তার সহবতে বসবো, তার কাছে কিছু শিখবো, জানবো, তা থেকে কিছু ফয়েজ বরকত নিব।
তো তিনজন সেখানে গেল, তিনজন গেল, তারা মনে মনে নিয়ত করে গেল এক একজন। যখন তারা ওই মজলিসে উপস্থিত হলো তখন ওই আল্লাহর ওলি সে কি করলো, তাদেরকে ডাক দিল। ডাক দিয়ে এরপরে একজনের কাছে বলল যে তুমি তিনটা প্রশ্ন নিয়ে এসেছো, আর তুমি এজন্য এখানে এসেছো যে সে আল্লাহর ওলি কিনা যাচাই করবে। তুমি ছাত্র অনেক ভালো, কিন্তু তুমি যে এই যে নিয়ত করে এসেছো যে সে আল্লাহর ওলি কিনা তাকে যাচাই করব, যদি সে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি তাকে মেনে নেব, আর আমি এমন প্রশ্ন করব সে এটার উত্তর দিতে পারবে না। তো তুমি শুনে রাখো, তোমার উত্তর তো পরে, তুমি যে প্রশ্নগুলো মনে মনে ভেবে এসেছো এই প্রশ্ন তিনটা এই, আর তোমার উত্তর না ওই। আর আমি দেখতে পাচ্ছি সুদূর ভবিষ্যতে তুমি এমন হবে, তুমি মুরতাদ হবে। এটা তার ব্যাপারে বলা হলো। এরপর গাউসে পাক রহমাতুল্লাহ তাআলার সাথে আরেক তার সঙ্গী ছিল, তো তার ব্যাপারে বলল তুমিও আমার কাছে এসেছো, তুমি এটা নিয়ত করে এসেছো যে তুমি দেখবে যদি আমি আল্লাহর ওলি হই তাহলে তুমি আমার থেকে ফয়েজ বরকত নিবে। তোমার অন্তরে তোমার নিয়তের মধ্যে ভুল ছিল, তোমার নিয়ত পরিষ্কার ছিল না, তোমার নিয়ত ভালো ছিল না, স্বচ্ছ ছিল না। তো আমি দেখতে পাচ্ছি তুমি সুদূর ভবিষ্যতে দুনিয়ার দিক দিয়ে অনেক নাম কামাবে, কিন্তু আখিরাতে তোমার জন্য তেমন কিছু থাকবে না। তো এরপর গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা আলাইহি তার ব্যাপারে বলল যে তুমি এখানে এসেছো, তুমি এজন্য এসেছো আউলিয়া কিরামের মজলিসে বসবে, আদব করবে, সম্মান করবে, ফয়েজ বরকত পাবে। আমি তোমার উপরে সন্তুষ্ট হয়েছি, আর আমি দেখতে পাচ্ছি সুদূর ভবিষ্যতে তুমি এই বাগদাদের মধ্যে থেকে বলবে যে আমার কদম সকল আউলিয়া কিরামের গর্দানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো যিনি বর্ণনা করছেন ওই তিন বন্ধুর মধ্যে একজন, সে বলল যে গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা সে এলান করেছে, ঘোষণা করেছে যে আমি দেখতে পেয়েছি গাউসে পাক রহমাতুল্লাহ তাআলা সে এটা ঘোষণাও করেছে যে আমার কদম সকল আউলিয়া কিরামের গর্দানে, আর সকল আউলিয়া কিরাম তা এক বাক্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই মেনে নিয়েছে। আমি এটাও দেখেছি যে আমার সাথে আরেক বন্ধু যে ছিল সে কি হয়েছে, সে কোনো এক মহিলার চক্করে পড়ে সে, আর মহিলা ছিল অন্য ধর্মের, সে কি করলো, ইসলাম থেকে মুরতাদ হয়ে বের হয়ে গেল, তার জন্য এই দুনিয়াতেই সে জাহান্নামী হয়ে গেল। এরপরে আমার ব্যাপারে যেটা বলা হয়েছিল যে আমি দুনিয়ার মধ্যে অনেক সম্মান কামাবো, অনেক নাম হবে, গলা পর্যন্ত আমার সম্মান হবে, কিন্তু আমার ভবিষ্যৎ আখিরাতে আমার জন্য তেমন কিছু নেই। এখন আমার যে অবস্থান, আমি সরকারি দফতরে ইলিমের বিষয়ে অনেক বড় সম্মানিত পদে চাকরি করছি, আমার তো সম্মান অনেক হয়েছে, তার কথা সত্য হয়েছে, আর আমার ভবিষ্যতের ব্যাপারে যেটা বলা হয়েছে সেটা তো তাহলে আমি বুঝতেই পারছি আমার ভবিষ্যৎ এটাই হবে। সে তখন এই কথাটা বর্ণনা করলো। একটু চিন্তা করি দর্শকবৃন্দ, নুরুল আমিন ভাই, বিষয়টা কিন্তু খুবই আউলিয়া কিরামের কাছে গিয়ে কিছু বলেনি, বেয়াদবি করেনি, কিন্তু অন্তরে ভেবেছিল, অন্তরে ভাবার কারণে জি বেয়াদবি করেছিল।
মনে মনে সে বেয়াদবি করেছিল, যদিও বহির্প্রকাশ করেনি, কিন্তু মনে মনে সে বেয়াদবি করেছিল যে সে আল্লাহর ওলি কিনা, তা আমি যে প্রশ্ন করব সে প্রশ্নের উত্তরই সে দিতে পারবে না, এরকম চিন্তা ভাবনা করেছিল।
জি তো আজকাল আমরা যারা এই কাজ করি, দেখা যায় প্রকাশ্যে আউলিয়া কিরামের করি, বিরোধিতা করি, তো তাদের কি অবস্থা হবে? তো একটু চিন্তা করি দর্শকবৃন্দ যে আমরা যে প্রকাশ্যে আউলিয়া কিরামের সাথে বেয়াদবি করছি, যে আল্লাহর ওলিরা কেমন তেমন বিভিন্ন কথা বলছি, তো এরকম কথা আমাদের না বলা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর নুরুল আমিন ভাই, সংক্ষিপ্তভাবে যদি যেহেতু সময় শেষের দিকে মাদানী ফুল কিছু দিতেন, আউলিয়া কিরামের আদব কিভাবে আমরা রক্ষা করতে পারি?
আউলিয়া কেরামদের আদব রক্ষার জন্য প্রথমে আমাদের যে জিনিসটা করতে হবে, ওলিদের সামনে গিয়ে কখনোই আমাদের মন কি করা যাবে না, এদিক সেদিক রাখা যাবে না, মনকে স্থির রাখতে হবে।
জি
তাদের সামনে নম্রভাবে ভদ্রভাবে তাদের সামনে যাওয়া, তাদের সোহবতে সংস্পর্শে থাকা, তাদের দর্শন করা, তাদের দেখা, এটা এক ধরনের ইবাদত, এবং তারা যে পথে আমাদেরকে চালায় সেটা আমরা অনুসরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বাস্তবিক কি আউলিয়া কিরামের নেককার বান্দাদের সংস্পর্শে বসাও ইবাদত। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব, যদি আমরা শুনি আউলিয়া কিরাম আমাদের এলাকায় এসেছে, তো আমরা তাদের আদব করব, তাদের সম্মান করব এবং তাদের থেকে ফয়েজ ও বরকত অর্জন করার নিয়ত করে নিব ইনশাআল্লাহ তাআলা, এবং যাব তাদের সাথে সাক্ষাৎ করব। দর্শকবৃন্দ, অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, বিদায়ও নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্বে আবারও দেখা হবে, আরেকটি বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিহাসের পাতার কিছু ঘটনা সংগ্রহ করেছি, যা শুনে ইমান আমল আরো দৃঢ় করেছি।